বন্ধুরা, আপনাদের দাঁতও কি হলুদ হয়ে গেছে বা পান বিড়ি গুটখা খাওয়ার ফলে দাঁতে পাথর জমে গেছে বা মাড়ি দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা হচ্ছে, মাড়ি ফুলে গিয়ে ব্যথা হচ্ছে, অসময়ে দাঁত ভেঙে যাচ্ছে, দাঁতে পোকা লেগে যাচ্ছে বা মুখ দিয়ে বাজে দুর্গন্ধের মতো সমস্যা দেখা যাচ্ছে? তো বন্ধুরা, আর চিন্তা করার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদের সাথে এমন একটা পাওয়ারফুল ঘরোয়া টোটকা শেয়ার করব যার সাহায্যে এই সমস্ত রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে আদা। তো এখানে আমি এক টুকরো আদা নিচ্ছি আর আদাটাকে না গ্রেট করে নেব। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টিফ্লোরোমেটিক অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যা কিনা দাঁতের মধ্যে জমে থাকা যে কালো কালো জমে থাকা পাথরগুলো রয়েছে বা দাঁতের মধ্যে হলদেটে দাগ রয়েছে সেগুলোকে পরিষ্কার করে দেবে। আদার যে কষা ভাবটা রয়েছে মাড়ি শক্ত করতে খুব সাহায্যকারী, তারই সাথে সাথে যে কোনো ধরনের মুখের ব্যাকটেরিয়াকে দূর ধ্বংস করতে খুবই সাহায্যকারী। তো এখানে কি করব, আদাটাকে গ্রেট করে নেওয়ার পরে এবার না আদার রসটুকুই ইউজ নেব। এখানে খুব বেশি আদার রসের প্রয়োজন পড়বে না, তাই অল্প একটু আদা আমি গ্রেট করে নিয়েছি। এবার না আদাটাকে চিপে চিপে আদার রস আমি দেখুন তৈরি মানে বের করে নিলাম। এবার এই রসের সাথে আরও কয়েকটি জিনিস মিশিয়ে দারুণ একটা টোটকা মানে তৈরি করব। তারপরে বন্ধুরা, এই আদার রসের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল বা নারকেল তেল যে কোনো ধরনের ময়লা বা জমে থাকা দাঁতের মধ্যে যে জমে থাকা হলুদ দাগ থাকে সেগুলোকে পরিষ্কার করতে সাহায্যকারী। তারপরে নিয়ে নিতে হবে পেস্ট। প্রত্যেক দিন দাঁত মাজার সময় যে পেস্টের ইউজ হয় সেই পেস্টটাই নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আর তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে ইনো। ইনো না থাকলে বেকিং সোডার ইউজও নিতে পারেন, তবে ইনো বা বেকিং সোডা কিন্তু নিতেই হবে। ইনো বা বেকিং সোডা দাঁতের মধ্যে জমে থাকা নোংরা বা দাঁতের মধ্যে জমে থাকা দাগগুলোকে খুব সহজেই ফুলে ফুলিয়ে সফট করে দেয়, যার ফলে আমরা খুব সহজেই দাঁতের মধ্যে লেগে থাকা দাঁত দাগগুলোকে বা জমে থাকা নোংরাগুলোকে সহজেই পরিষ্কার করে ফেলতে পারবো। আর এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ইনো দেওয়ার সাথে সাথেই ফ্লাফি হয়ে গেছে, মানে বুঝতে হবে ইনোটা নিজের কাজ করা শুরু করে দিয়েছে। এবার আমাদের নিয়ে নিতে হবে চিনি। অল্প একটু চিনি নেব, আর এই চিনিটাকে সরাসরি আমরা মেশাবো না, একটু আমরা চিনিটাকে না কুটে নিয়ে চিনিটাকে একটু মানে পিষে নিতে হবে। পাউডার তৈরি করার কোনো প্রয়োজন নেই, হালকা একটু যদি হামামদাস্তা থাকে তাহলে হামামদাস্তার সাহায্যে এভাবে একটুকু কুটে নেবেন। চিনির সাহায্যে খুব সুন্দর মধ্যে স্ক্রাব হবে, যার ফলে দাঁতের মধ্যে যে কালো কালো নোংরাগুলো, বিশেষ করে পান গুটকা খাওয়ার ফলে যে জেদি কালো দাগ থাকে সেগুলো পরিষ্কার খুব সহজেই হয়ে যাবে। সবগুলো জিনিস মিশিয়ে নিতে হবে আবারও ভালো করে, যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। মিশে গিয়েই তৈরি হয়ে যাবে একটা দারুণ পাওয়ারফুল টোটকা। এই টোটকাটি আপনারা ফ্রেশ তৈরি করে ফ্রেশ ইউজ করবেন, স্টোর করে রাখতে পারবেন না। যদি স্টোর করে রাখেন তাহলে এর যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সকালবেলায় তৈরি করছেন, সকালবেলায় আর রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে দুবার ব্রাশ করতে হবে। আর সপ্তাহে তিন দিন অ্যাপ্লাই করলেই হবে, প্রত্যেক দিন অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। তো চলুন বন্ধুরা, আমরা কি কীভাবে এই টোটকাটিকে অ্যাপ্লাই করব চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা করবেন, যদি দাঁতের মধ্যে কোনো রকম কোনো ব্যথা নেই, মাড়ি ফুলে নেই, কোনো রকম কোনো সমস্যা নেই, শুধুমাত্র দাঁতের মধ্যে যে দাগ রয়েছে পান গুটকা খাওয়ার ফলে বা দাঁতে পাথর জমে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ব্রাশের ইউজ করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো টুথব্রাশ নিলে অবশ্যই, আর টুথব্রাশ নেওয়ার সময় মনে রাখতে হবে সফট ধরনের টুথব্রাশের ইউজ করবেন, এতে এতে আমাদের মাড়ি ভালো থাকবে, মাড়ির কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর ব্রাশ করার সময় অবশ্যই আপনারা আলতো হাতে ব্রাশ করবেন, খুব বেশি ঘষাঘষি, খুব বেশি জোরে ঘষে ব্রাশ করার প্রয়োজন নেই, এতে কিন্তু আমাদের মাড়ির ড্যামেজ, মাড়ি ড্যামেজ হয়ে যেতে পারে, মাড়ি ক্ষয়ে যেতে পারে। তো সেই জন্য যখনই ব্রাশ করবেন একদম আলতো হাতে চারিদিকে মানে একদম ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করতে হবে, যার ফলে দাঁতের মধ্যে জমে থাকা অনেক সময় খাবারের টুকরো লেগে থাকে, সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে দাগগুলো থাকবে, হলদেটে ভাব থাকবে বা দাঁতে লেগে থাকা পাথর, সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, কারণ এই রেমেডিটি খুব পাওয়ারফুল। তাই বন্ধুরা প্রত্যেক দিন অ্যাপ্লাই না করলেও সপ্তাহে তিন দিন করে অ্যাপ্লাই করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর যেহেতু চিনি দেওয়া আছে তাই স্বাদটা মন্দ লাগে না, বাচ্চারাও কিন্তু ইউজ করতে পারবে। আজকাল বাচ্চাদের দাঁতেও কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, পোকা লেগে যাচ্ছে বা দাঁতের মধ্যে অনেক রকম দাগ দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে বাচ্চারাও ইউজ করতে পারবে। আর যদি আপনাদের দাঁতের মধ্যে ব্যথা রয়েছে, সেই মুহূর্তে দা মানে ব্রাশের ইউজ করতে পারছে না, তাহলে আঙুলের সাহায্যেও অবশ্য হলে আঙুল আঙুলের সাহায্যে হলেও কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন আঙুলের মধ্যে একটু লাগিয়ে এবার হালকা হাতে এভাবে মাসাজ করতে হবে, পুরো দাঁতে লাগাতে হবে। যদি মাড়িতে কোনো রকম ব্যথা রয়েছে তাহলে মাড়ির মধ্যে একটু লাগিয়ে নিয়ে একটু হালকা করে আলতো হাতে মাসাজ করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা এই টোটকাগুলো, এই রেমেডিগুলো যদি আমরা ইউজ করি, এই ঘরোয়া রেমেডির কোনো সাইড এফেক্ট থাকবে না, থাকে না, আর খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবার মুখ ধুয়ে ফেলতে হবে। মুখ ধুয়ে ধোয়ার পরে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার দাঁতও কিন্তু এরকম মুক্তোর মতো চকচক হয়ে যাবে। এবার দেখা যায় বন্ধুরা অনেক অনেকেই রয়েছে যাদের মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরায়, মাড়ি ফুলে গিয়ে ব্যথা হয়ে হয়ে থাকে, অসময়ে দাঁত ভেঙে যাচ্ছে বা মুখের মধ্যে অনেক মানে চাম মুখে চামড়া উঠছে, তো সেক্ষেত্রে কি করবেন, একটা দারুণ টোটকা শেয়ার করছি। আমি এখানে এক গ্লাস জল নিয়েছি, জলটাকে হালকা একটু গরম হতে দিলাম, আর তারই সাথে নিয়ে নিচ্ছি এক চামচ মতো এখানে আমি মৌরি নিচ্ছি। বন্ধুরা মৌরি দাঁতের যে ব্যাকটেরিয়া সেগুলোকে ধ্বংস করা করার সাথে সাথে মুখের বাজে দুর্গন্ধও দূর করে, আর তারই সাথে সাথে মুখের মধ্যে যে চামড়া ওঠে গিয়ে খুব অসুবিধা হয় দেখবেন, সেই চামড়া ওঠার মতো সমস্যাও দূর করে থাকে। তারপরে অল্প একটু লবণ নিতে হবে, সাদা লবণ। লবণ আমাদের দাঁতের যেমন ক্লিনিংও করে থাকে, সেরকম মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যা, এই সমস্যাগুলোকে দূর করতে খুবই সাহায্যকারী।
এবার দুটো জিনিস মিশিয়ে দেওয়ার পরে ভালো মতো করে ফুটিয়ে নেব। মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখবেন জলের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে, তো তখন আমরা কি করব, গ্যাসটাকে না বন্ধ করে দেবো। আর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার যেহেতু জলটা খুব গরম রয়েছে তাই হালকা একটু ঠান্ডা করে নেবো, মানে উষ্ণ গরম জল আমাদের লাগবে। আর এর সাথে কিন্তু এখনও কিন্তু আরেকটি জিনিস আমাদের মেশাতে হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা উষ্ণ গরম রয়েছে। তো এই মুহূর্তে আমরা কি করব, নিয়ে নেবো এক টুকরো ফিটকারি। হ্যাঁ বন্ধুরা, এই ফিটকারি আমাদের দাঁতের জন্য খুবই উপকারী একটা উপকরণ। তো আমি এখানে কি করেছি, এক টুকরো ফিটকারি জলের সাথে দিয়ে এবার ভালো মতো করে মিশিয়ে নেব, জলের সাথে যাতে ফিটকারিটা ভালোভাবে মিশে যায়। ওই থার্টি সেকেন্ড মতো এভাবে জলের সাথে ঘুরিয়ে মিশিয়ে নিলেই হবে। ফিটকারির সাহায্যে আপনাদের দেখবেন মাড়ি খুব শক্ত হবে, বা দেখবেন পোকা লাগার মতো সমস্যা, মাড়ি দিয়ে যে ব্যথার সমস্যা, সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। এবার কি করব, জলটাকে আমাদের ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে আমি একটা গ্লাসের মধ্যে দেখুন জলটাকে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে জল আপনারা দেখতেই পাচ্ছেন, এটাকে আমরা আমাদের কিন্তু উষ্ণ গরম অবস্থায় ইউজ করতে হবে, একদম পুরোপুরি ঠান্ডা করে ইউজ করলে হবে না। তো কখন ইউজ করব, দিনে যে কোনো একবার ইউজ করলেই হবে। তবে যদি রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে বা দুপুরবেলায় খাবার খাওয়ার পরে যদি ইউজ করেন সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখুন কিভাবে আমরা ইউজ করব। জলটাকে মুখের মধ্যে নেব আর কুলকুচি করব। তবে কুলকুচি করে সঙ্গে সঙ্গে জলটাকে ফেলে দিলে হবে না, কিছুক্ষণ মুখের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? কিছুক্ষণ মুখের মধ্যে রেখে তারপর কুলকুচি করে ফেলে দিতে হবে জলটাকে। আর একটা কথা বলে রাখি, যেহেতু ফিটকারি আমরা মিশিয়েছি, ফিটকারির টেস্ট কিন্তু একটু কষা কষা হয়, তাই জলটা ইউজ যখন আপনারা জলটা ইউজ করে কুলকুচি করবেন তখন দেখবেন মুখটা কিন্তু একদম কষা হয়ে যাবে, তবে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে? মুখটা একটু কষা হয়ে গেলেও খুব ভালো রেজাল্ট পাই। মুখ মুখ দিয়ে যে বাজে দুর্গন্ধ বেরোচ্ছে বা শিরশিরানি, দাঁতের শিরশিরানির মতো সমস্যা দূর হয়ে যাবে। মাড়ি ফুলে গেছে, মাড়িতে ইনফেকশন হয়েছে, মাড়ি মানে অসময়ে দাঁত ভেঙে যাচ্ছে বা মুখের মধ্যে অনেক চামড়া উঠছে, এই সমস্ত রকমের সমস্যার সমাধান পেতে গেলে অবশ্যই এই জলটি দিয়ে কুলকুচি করবেন। দুটো রেমেডি কিন্তু খুব পাওয়ারফুল, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই উপকারে আসবে। তাই বন্ধুরা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেবেন। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।